রাশি, আমার চেয়ে তোমায় আমি অনেক ভালোবাসি। বাহ! হাততালি দেন না কে বুঝলাম না। এত কষ্ট করে বলে।
হাতে তো মোবাইল। এটা দিছি।
আচ্ছা।
আর thank you, thank you.
আচ্ছা।
শুক্রিয়া, শুক্রিয়া।
আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ মোরসালিন ভাইকে অনেক সুন্দর একটা শায়রি উপহার দেওয়ার জন্য। <clears throat> হুম, Morsalin
সত্যি মোরসালিন ভাই যেগুলো মানে শায়রি লিখে লাজবাব।
হ্যাঁ, মানে অনেক সুন্দর সুন্দর এই ইউটিউব লাইভে এসে মোরসালিন মোরসালিন ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর শায়রি শুনতে পারবো। আর আপনারা সবাই সত্যি আপনারা সবাই অনেক ভালো মনের মানুষ, এই জন্য আমাদের সাথে আসেন। আমরা কিন্তু মনে করেন অত বড় সেলিব্রিটি না, অত মনে করেন নতুন একদম আসছি, কিভাবে লাইভ করতে হয় কিভাবে কথা বলতে হয় সেটাও বুঝি না। তারপরেও আপনারা আমাদের লাইভে আসেন, কমেন্ট করেন, সাপোর্ট করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এইভাবে আমাদের।
মোরসালিন ভাই, আপনি কয়টা শায়রি লিখে আমারে পাঠাই দিবেন, বুঝছেন? আমি ফেসবুকে আপলোড করে দিব।
তাই নাকি?
হ্যাঁ।
নতুন নতুন শায়রি লেখা হ্যাঁ দিবেন। আর আপনি এত সুন্দর সুন্দর পাহাড় মনে করেন, এত সুন্দর সুন্দর জায়গা ব্লগিং ভিডিও করেন, যদি না পারেন তাহলে আমার কাছে শিখে নিয়েন কিভাবে করতে হয়, সবকিছু বলে দেবেন।
সত্যি সত্যি আমি জানি না, আমাকে পারলে শিখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আপনার যদি টাইম হয়।
অবশ্যই। আমি তো মনে করেন উম আহ, আমি ফ্রি বুঝছেন, বিজি না মানুষের মতো, বুঝছেন?
মানুষের মতন বলে বললে হবে?
হ্যাঁ
বুঝতেছি, বুঝছেন? আমি ছোট বাচ্চা।
মানে বুঝিনি, কি বললেন? কি বললেন বুঝিনি। মানুষ ব্যস্ত থাকে না।
হুম।
আমি মনে করেন একটা চাকরি করি বুঝছেন, আহ, সারাদিন হাইটে বেড়ান লাগে। তা আমি ফ্রি থাকবো না কে ফ্রি থাকবে?
হুম।
যারা অফিসে চাকরি করে তারা ফ্রি থাকবে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিয়ে সবাইরে কিছু বলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? প্লিজ কমেন্ট করে বলবেন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা। খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? রাতের আড্ডায় আপনাদেরকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আর আপনারা আমাদের লাইভে কষ্ট করে আছেন, এই জন্য আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আর সবার প্রতি একটাই অনুরোধ রইল, আমাদের এই ছোট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, শুধু এইটাই আপনাদের কাছে চাওয়া, আর বেশি কিছু না। আর সবাই একটু কমেন্ট করবেন, একটু আড্ডা দিব, গল্প করবো। যদি কেউ কমেন্ট না করেন, শুধু আমরা এই দুইজনে বসে থেকে কথা বললে কোনো কিছু হবে না। তাই সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কি করতেছেন, খাইছেন কিনা, মানে এই ধরনের সুন্দর সুন্দর। তবে একটা সবাইরে বলতেছি, সবাই একটু সুন্দর সুন্দর অনেক মানে সুন্দর কমেন্ট করবেন, কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, আপনাদের কাছে এটা অনুরোধ। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম দশটায় লাইভে আসি। যদি আপনাদের সময় হয় তাহলে অবশ্যই আপনারা সবাই আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা করতেছেন। আর সবাই একটু মানে আমি এই কথাটা বারবার বলি কেন, যদি আপনারা লাইক করে দেন তাহলে লাইভের রিচটা একটু বাড়ে, মানে অনেক মানুষের কাছে পৌঁছায়। তাই আপনা আপনারা একটু সবাই অনুগ্রহ করে সবাই একটা করে লাইক করে দিবেন। সবাই এখানে যারা আছেন তারা আমার আমার এই ছোট্ট পরিবারকে সবাই একটু সাপোর্ট করবেন।